আদি বিজেপি নেতা sayantanbasu কি বললেন দেখুন।
অন্য কোনো দল করত, সে আচমকা রাতারাতি বিজেপির নেতা হয়ে গেল। এটা বাংলার গ্রামের মানুষ অ্যাকসেপ্ট করবে না। দেখুন, যে যে ভুল হয়েছে সেগুলো সংশোধন করতে হবে। যদি সংশোধন না করেন, আমি আজকে আপনাকে বলে দিচ্ছি, বলতে আমার খারাপ লাগছে, আমি বলিনি ইলেকট্রনিক মিডিয়ায়, বিধানসভা ভোটে বিজেপির 30টা আসন পাওয়া মুশকিল হয়ে যাবে। সরকার গড়া তো ছেড়ে দিন। এই ভুলকে সংশোধন করতে হবে, যে যে ভুল আমরা করেছি। ভারতীয় জনতা পার্টি, দেখুন, গ্রামে যে বিজেপি করছে, সে যোগ্য অযোগ্য যাই থাকুক, কিন্তু মানুষ তাকে শ্রদ্ধা করে, সে 30 বছর ধরে বিজেপি করছে বলে, তা একটা ঝান্ডা নিয়ে আছে। এবার কালকে আপনি দেখলেন সে আর বিজেপির মিটিং টিটিংয়ে যাচ্ছে না, ডাকছে না। তার পরিবর্তে যে ওখানে অন্য কোনো দল করত, সে আচমকা রাতারাতি বিজেপির নেতা হয়ে গেল। এটা বাংলার গ্রামের মানুষ অ্যাকসেপ্ট করবে না।
সায়ন্তন বসুকে আমরা আদি বিজেপি নেতা হিসেবেই চিনি, কারণ তিনি বিজেপিটা যখন করেছেন তখন প্রায় বলা বিজেপি কেউ করতো না, এরকম একটা পরিস্থিতিতে তিনি করেছেন এবং দিলীপ ঘোষের সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে কাজ করেছেন। ইদানিংকালে যখন দেখলাম আমরা সুকান্ত মজুমদার তাকে কখনোই ডাকাডাকি করেনি, কোনো অনুষ্ঠানে শুভেন্দু অধিকারীও তাকে ডাকেনি, কিন্তু তার মতো আদি বিজেপি ডেডিকেটেড নেতা কিন্তু শুধু কমই আছে। তিনি সম্প্রতি বলেছেন একটি সাক্ষাৎকারে যে বিজেপি নাকি আগামী বিধানসভা নির্বাচনে 30টির নিচে আসন পাবে, অর্থাৎ 30টা আসনও নাকি পাবে না, এরকমই তিনি ভবিষ্যৎবাণী করছেন। কে না sayantanbasu, আদি বিজেপি নেতা। অর্থাৎ এই কথাটা আমরা বলছি না, বা সিপিএম বলছে না, কংগ্রেস বলছে না, বা তৃণমূল বলছে না, কে বলছে না আদি বিজেপি নেতা, বিজেপিকে ভালোবাসেন, বিজেপিকে ডেডিকেটেড একজন নেতা, তিনি বললেন আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি 30টি আসনও অন্তত পাবে না। এর কারণ কি? এর কারণ হিসাবে তিনি যেটা ব্যাখ্যা করেছেন, বিজেপির নাকি বেশ কিছু ভুল সিদ্ধান্ত আছে যেগুলোকে কিছুতেই শুধরাচ্ছে না বিজেপি। তার মধ্যে অন্যতম হলো যে অন্য দল থেকে চলে আসা বিজেপিকে একটা বড় নেতার আসনে নিয়ে আসা। অর্থাৎ আমরা ধরে নিতে পারি শুভেন্দু অধিকারীকে তিনি যদি টার্গেট করে কথাটি বলে থাকেন, তবে কিন্তু আজকে শুভেন্দু অধিকারী এই তৃণমূল কংগ্রেসে দিনের পর দিন, বছরের পর বছর প্রচণ্ড সুবিধা ভোগ করেছেন। মন্ত্রী ছিলেন, তার বাবা ছিলেন এমপি, তার পরিবারের সকলেই রাজনীতির সঙ্গে যুক্ত, শুধু তাই নয় একদম বড় বড় পদে ছিলেন তারা। হঠাৎ করে তিনি 2020 সালে তৃণমূল ছেড়ে যখন বিজেপিতে জয়েন করলেন, তাকে বিজেপিতে একটা বড় আসন দেওয়া হলো এবং তাকে যখন জেতা হলো, সে জেতার পরে তাকে বিরোধী দলনেতার আসন দেওয়া হয়েছে। এইটা নাকি খুব বেশি ভালো সিদ্ধান্ত হয়নি বলেই তিনি ইঙ্গিত করছেন sayantanbasu. কারণ আজকে বাইরে থেকে অন্য দল থেকে আসা নেতারা যদি এরকম দলের মধ্যে এসে বড় বড় আসন পেয়ে যায়, বড় বড় পোস্ট পেয়ে যায়, তাহলে দীর্ঘদিন ধরে যারা বিজেপি করে আসা মানুষদের তারা হতাশায় ভুগবে তারা। আজকে গ্রামে গঞ্জে যে মানুষগুলো বিজেপি নাম যখন কেউ করতো না, ওই সময় থেকে বিজেপিকে ভালোবেসে বিজেপি করে আসছে, আজকে এই সমস্ত তৎকাল নেতারা যখন চলে যাচ্ছে তাহলে কি হতো, তারা বিজেপিকে হাইজ্যাক করে নিচ্ছে। আজকে তারা মুখ্যমন্ত্রী হওয়ার লোভে, বিভিন্ন বড় বড় পদ পাওয়ার লোভে কিন্তু তারা কিন্তু বিজেপিতে আসছে এবং বিজেপিতে তারা গিয়ে কি করছে, একাধিপত্য স্থাপন করছে, নিজের মতো করে ইভেন্ট ঘোষণা করছে। যেমন উত্তরকন্যা অভিযান ঘোষণা করলেন suvenduadhikari কবে, 21শে জুলাই মেগা ইভেন্টের দিন তৃণমূলের। আজকে তৃণমূলের ওই মেগা ইভেন্টের পাশে অন্য কোনো নিশ্চয়ই ইভেন্ট কেউ করবে না, সিপিএম কখনো করেনি বা সিপিএমের সময় তৃণমূল করেনি, কিন্তু তিনি নিজের মতো করে নিয়ে একটা নিজেকে মুখ্যমন্ত্রী বিকল্প হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। এটা বিজেপির পক্ষে একটা সুইসাইডাল হয়ে যেতে পারে। কারণ কি, আজকে বিজেপির যে যারা আদি নেতা, যারা বিজেপিকে ভালোবেসে ডেডিকেটেড হয়ে করছে, আজকে তারা কিন্তু বিজেপিতে কোনো কলকে পাচ্ছে না। আজকে এই সমস্ত বাইরের নেতারা যারা বিজেপিকে ভালোবাসে না, আরএসএস এর কোনো আদর্শের সঙ্গে তারা যুক্ত নয়, তারা দীর্ঘদিন বিজেপিকে মতাদর্শের সঙ্গে কোনোদিন যুক্ত নয়, এমনকি suvenduadhikari পুরনো ভিডিওগুলো দেখলে সেখানে বিজেপিতে গালাগালি করেছে বিজেপিকে, এই ভিডিওগুলো পর্যন্ত আজকে কিন্তু অনেক জায়গায় প্রচারিত হচ্ছে। তাই এরকম একজন নেতাকে আজকে বিজেপিতে যদি এরকম বড় আসন দিয়ে দেওয়া হয়, তবে আগামী নির্বাচনে কিন্তু সত্যি সত্যি বিজেপি ভরাডুবি হতে পারে, যেটা sayantanbasu আশঙ্কা প্রকাশ করেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম একজন বড় কৌশলী রাজনীতিবিদের সঙ্গে লড়াই করতে গেলে আপনাকে যে একটা টিম ওয়ার্ক তৈরি করতে হবে, সেটা কিন্তু বিজেপি আজও অবধি তৈরি করতে পারেনি। এর ফলে কি হয়েছে, সায়ন্তন বসুদের মতো নেতা, দিলীপ ঘোষদের মতো নেতাদের বসে রাখা হয়েছে, তাদেরকে দূরে সরিয়ে রাখা হচ্ছে। আমরা দেখলাম সম্প্রতি প্রধানমন্ত্রী সভায় দিলীপ ঘোষকে তারা আমন্ত্রণ জানালেন না, কোথাও গিয়ে পুরনো নেতা যারা আদি নেতা তাদেরকে যেন দূরে রাখা হচ্ছে। suvenduadhikari র মতো নেতা বা সৌমিত্র খাঁর মতো নেতা যারা বাইরের দল থেকে এসছেন তাদেরকে একটা বড় সামনে নিয়ে আসা হচ্ছে। এটা কিন্তু বিজেপির পক্ষে খুব একটা ভালো লক্ষণ নয়, সেটাই উনি বলেছেন। আজকে বিজেপি নেতা sayantanbasu যখন বলছেন যে 30টা আসনও হয়তো পাবে না আগামী নির্বাচনে, তবে কিন্তু বিজেপির উচিত এই কথাগুলোকে গুরুত্ব দেওয়া। কারণ কি, এটা কোনো অন্য কেউ বলছে না, কোনো অন্য রাজনৈতিক দল বিরোধী দল বলছে না, এটা বলছে কে, বিজেপিরই আদি বিজেপি নেতা sayantanbasu, যিনি একসময় অত্যন্ত লড়াই করেছিলেন তৃণমূলের বিরুদ্ধে। আজকে তার মুখ থেকে যখন এরকম কথা শোনা যাচ্ছে, তবে বিষয়টি কিন্তু অবশ্যই গুরুত্ব দিয়ে ভাবা উচিত বিজেপির পক্ষে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।